শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবর্ষ উপলক্ষে তিন দিন ব্যাপী চিত্র প্রদর্শনী ও কর্মশালা শুরু রামকিঙ্কর হলে। কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবার্ষিকী উপলক্ষে শিলিগুড়ি পুর নিগমের আয়োজনে তিন দিন ব্যাপী বিশেষ অনুষ্ঠান মালার সূচনা হলো শিলিগুড়ির রামকিঙ্কর প্রদর্শনী কক্ষে। শনিবার প্রদীপ প্রজ্বলন ও কবির প্রতিকৃতিতে মাল্যদান করে অনুষ্ঠানের উদ্বোধন করেন মেয়র গৌতম দেব। ষোলো ও সতেরো আগস্ট চিত্র প্রদর্শনীতে অংশ নিচ্ছে প্রায় পঞ্চাশ জন কচিকাঁচা। আর শেষ দিন অর্থাৎ আঠারোই আগস্ট অনুষ্ঠিত হবে কর্মশালা, যেখানে অভিজ্ঞ শিল্পী ও প্রবীণ প্রজন্মের অংশগ্রহণে সুকান্তের জীবন ও সৃজন ধারার উপর বিস্তৃত আলোচনা হবে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের শিক্ষা ও সংস্কৃতি দপ্তরের মেয়র পারিষদ শোভা সুব্বা, এক নম্বর বড় চেয়ারপারসন গার্গী চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন মেয়র গৌতম দেব কি জানালেন শুনুন।
আহ, কবি সুকান্ত ভট্টাচার্যের জন্ম শতবার্ষিকীতে আমরা পুরসভা থেকে গতকাল যতগুলো আহ, কবি সুকান্তের মর্মর মূর্তি আছে শিলিগুড়ি, সে সেগুলোকে আমরা আহ, সুন্দরভাবে সাজিয়ে মাল্যদান করে এবং আমাদের কর্পোরেশনের মূল ভবনে, প্রশাসনিক ভবনে মাল্যদান করে আমাদের যে মেমোরিয়াল স্ট্যান্ড আছে আমরা শ্রদ্ধা জানিয়েছি। আজকে এখানে রামকিঙ্কর হলে আহ, উম, ছবি আঁকা এবং চিত্র প্রদর্শনী কর্মশালা আহ, তিন দিন ব্যাপী হবে, ষোলো, সতেরো, আঠারো। আঠারো তারিখে সমস্ত সিনিয়র আর্টিস্টরাও আঁকবেন, তাদের ছবি প্রদর্শনী হবে। আজকে থেকে শুরু হলো এবং আজকে বিকেলে আহ, সুকান্ত ভট্টাচার্যের উপরে আহ, তথ্যচিত্র, আহ, আহ, স্মারক আহ, বক্তৃতা এবং আহ, সাংস্কৃতিক অনুষ্ঠান সাড়ে পাঁচটা থেকে দীনবন্ধু মঞ্চে আহ, অনুষ্ঠিত হবে। আমরা এই অনুষ্ঠানগুলোর মাধ্যমে পুরসভা থেকে কবি সুকান্ত ভট্টাচার্যের প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য আমরা অর্পণ করছি।